শুরুতে আমি আমার আল্লাহকে একটা ডাক দিতে চাই। নারায়ে তাকবীর! নারায়ে তাকবীর! নারায়ে তাকবীর! আল্লাহর আসমানে যেন আমাদের ডাক পৌঁছে যায়। একটা লাইটটা আমার জীবনের একটা এত বড় সাধনা আমার নাতি আমাকে দিয়েছে যে তুমি যাও মসজিদে কিন্তু বাতিটা লাগাবা। আমি তিন স্তরে মসজিদে কাজ করেছি। শুরু করেছিলাম 5000 স্কোয়ার ফিট করে করব বলে, পরবর্তী পর্যায়ে ঘোষণা দিলাম যে 7000 স্কোয়ার ফিট করব। শেষ করেছি 15,000 স্কোয়ার ফিটে। তারপরেও আপনাদের কাছে হাত জোড় করে ক্ষমা চাই যে আমরা জায়গা দিতে পারছি না। দোয়া করবেন যেন আগামী এক মাসের ভিতরে দোতলার কাজ কমপ্লিট করে দিয়ে আবার আরও 15,000 স্কোয়ার ফিট জায়গা আপনাদেরকে আমি উপহার দিতে পারি। আপনারা কি সহায়তা করবেন? শুরুতে আমি আমার আল্লাহকে একটা ডাক দিতে চাই। আমরা সবাই মিলে আল্লাহকে ডাকবো। কেন ডাকবো? যে আল্লাহর গাইবী রহমত না থাকলে মাত্র 7 মাস কর্মদিবস পেয়েছি, 7 মাস কর্মদিবসে আপনাদেরকে এখানে আবার ফেরত আনতে পেরেছি। তা আমি একটা স্লোগান দিব, তার উত্তর আপনারা দিবেন। আপনার উত্তরটা সবাই জানেন। নারায়ে তাকবীর! নারায়ে তাকবীর! নারায়ে তাকবীর! আল্লাহর আসমানে যেন আমাদের ডাক পৌঁছে যায়। আমার ধারণা ছিল না আপনাদেরকে নিয়ে এত তাড়াতাড়ি এখানে এসে নামাজ পড়তে পারবো। চেষ্টা করেছি জীবনের সর্বোচ্চটা দেওয়ার জন্য। শুরুতেই অনেক রকম বাধা বিপত্তির সম্মুখীন হয়েছি। আমি এখন সভাপতি না, আমি কিন্তু জোরপূর্বক সভাপতি। শুরুতেই আমি সভাপতি পদ হারায় ফেলছি। কেন আমি মসজিদ করব? Who I am? আমি যে ভাই, আমাকে তো আল্লাহ সুযোগ দিচ্ছে করার জন্য, কোনো বাধাই আমাকে ধরে রাখতে পারবে না, আমি মসজিদ করব। আমি সেই বাধাকে অতিক্রম করে মসজিদটাকে করেছি। শুধু এই মসজিদ নয়, শুধু এই গোপীনাথপুর নয়, এখানে অনেক গ্রামের মানুষ আছেন। প্রত্যেকটা গ্রামকে আমরা আমাদের এই মসজিদের মতো সুন্দর করতে চাই। আপনারা কি সুন্দর হতে চান? তাহলে সুন্দরের সাথে থাকার চেষ্টা করবেন। অনেকেই বিভ্রান্ত হতে পারেন, অনেকেই নানা রকম লোভ লালসা থাকতে পারে, অনেকের অনেক কিছু ভিতরে উদ্দেশ্য থাকতে পারবে, আল্লাহর হস্তে সব ছেড়ে দেন। আমরা বলেছি আগামী ডিসেম্বরের ভিতরে আমরা সাজুগুজু করে রেডি হয়ে যাব। আমরা আজকে সবাই একটু সাজেগুজে আসছি না? আমরা নতুন ঘরে নামাজ পড়বো না? আমার ধারণা ছিল যে 2000, মানে টোটাল তিন মসজিদে 2000 লোক হবে। আজকে ইনশাল্লাহ আমার হিসাব মতো এখানে আমরা 1200-1300 লোক একত্র হয়েছি।
তো এটা তো আল্লাহর দান না? এই দানটাকে গ্রহণ করার জন্য আমাদেরকে চেষ্টা করতে হবে। সকল কিছুর উপরে সত্য, ন্যায় এবং ইমানদারিত্ব রাখতে হবে। ইমানের সাথে কাজ না করলে আল্লাহ কোনো কিছু করবে না। নিশ্চয়ই আল্লাহ আমাদের ইমানদারিত্বকে পছন্দ করছে বলেই আজকে আপনাদেরকে নিয়ে নামাজ পড়ার সুযোগ দিচ্ছে, ঠিক কি না? এই ইমানদারিত্ব আমরা রাখতে চাই, এই ইমানদারিত্ব বজায় রাখতে চাই। শুরুতে আমি আমার নাতিকে স্মরণ করব। দুষ্টামি করে হুজুর বলছিল আজকে সে সভাপতি হবে। কারণটা ভীষণ ভীষণ বড় কারণ। আমার চোখের পানি আসার আরেকটা কারণ হচ্ছে আমার নাতির একটা বক্তব্য। আমি যখন কয়েকদিন আগে গোপীনাথপুর আসি, বলে দাদা কোথায় যাও? বলে দাদার বাড়িতে। বলে কেন যাচ্ছ? ওই যে নতুন মসজিদ করছি তোমাদের জন্য, ওটার জন্য। ও তুমি মসজিদে যাচ্ছ? দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, আমি একটা জিনিস তোমাকে দিব। সে বিভিন্ন ড্রয়ার খুললো, খুলে এই লাইটটা খুঁজে বের করে আমাকে দিচ্ছে। এই লাইটটা বের করে, দাদা এটা মসজিদে লাগাবা। আমার 6.5 বছরের নাতিও মসজিদের জন্য লাইট দিছে। এইভাবে সংসার যদি না হয় সংসার টিকবে না। কারণ অনুভূতিটাকে রাখতে হবে মনের ভিতরে, ভালোবাসা রাখতে হবে মনের ভিতরে। আমি শুধু দাড়ি রাখলেই চলবে না, আমি শুধু শার্ট প্যান্ট পরলেই চলবে না, আমার ইমানটাকে রাখতে হবে আল্লাহর জন্য। একটা লাইটটা আমার জীবনের একটা এত বড় সাধনা আমার নাতি আমাকে দিচ্ছে যে তুমি যাও মসজিদে কিন্তু বাতিটা লাগাবা। যাওয়ার পর জিজ্ঞাসা করছে বাতিটা তুমি লাগাইছো? আমি না দাদা এখন উদ্বোধন হয় নাই, যেদিন উদ্বোধন হবে ওদিন লাইট লাগাবো। আজকে সকালে আমি এটা টেস্ট করে দেখি যে জ্বলে কি জ্বলে না। আমি আমার লোককে বললাম দেখতো বাবা টেস্ট করে এটা জ্বলে কিনা। আল্লাহর কি রহমত, সাধারণত নষ্ট লাইট ডয়ারে থাকে, এই লাইটটা জ্বলছে, এই লাইটটা জ্বলে গেছে। কাজে এই জ্বলাটাকে আপনারা জ্বলাতে রাখবেন, এই জ্বলাটাকে অটুট রাখবেন, এই জ্বলাটাকে আল্লাহর কাছে পৌঁছে দেওয়ার ব্যবস্থা করবেন। খোদার কসম লাগে, আমরা এখানে কিছু খাইতে আসি নাই, আমরা দিতে আসছি। আমাদের জন্য যে অভাব হয়েছিল আপনাদের মধ্যে যে কষ্ট হয়েছিল, যেই যাতনা হয়েছিল, আমি জানি শুধু গোপীনাথপুর নয়, গোপীনাথপুরের আশেপাশে বহু জায়গা মানুষ আমাদের জন্য অনেক অশ্রু দিয়েছেন, অনেক বোমা কান্না কেঁদেছেন। সব কান্নার পরিসমাপ্তি আজকের এই মসজিদের উদ্বোধনের মাধ্যমে আমরা করতে চাই। যারা সৎ পথে থাকে, যারা সোজা পথে থাকে, তারা মুখ ফুটে কথা বলতে পারে না, তাদেরকে আল্লাহ বোবা বানায় রাখে। তাদের অন্তরকে আল্লাহ পছন্দ করে, তাদের অন্তরের যে চাহিদাকে আল্লাহ পছন্দ করে, সেই অন্তরের চাহিদাগুলি আল্লাহ পছন্দ করছে বলে আজকে আমরা বিপুল পরিমাণ মুসল্লি একত্র হয়ে এই মসজিদকে কামিয়াবি করতে পেরেছি। আমি কাজ করেছি মাত্র 7 মাস, নভেম্বর মাসের গত 24 সালের নভেম্বর মাসে কাজ শুরু করেছিলাম। মাঝখানে দুইটা ঈদে আমার 2 মাস চলে গেছে ফেরত, লোকজন আসে নাই, কাজ হয় নাই। আমি 7 মাস কর্মদিবস পেয়েছি। আমি বলবো বাংলাদেশের ইতিহাসে নয়, পৃথিবীর ইতিহাসে এটা বিরল ঘটনা। অটোমেটিক মেশিন দেওয়া এত তাড়াতাড়ি করা সম্ভব নয়। এটা কি আমি করেছি? এটা কি ইউসুফ করছে না মিস্ত্রিরা করছে? স্বয়ং আল্লাহ নিজে ফেরেশতা পাঠাইছে। এত সহজ মনে করেন না।
100টা পাইলিং আছে মাটির নিচে, এবারে যে 40 ফিট। এই 100 পাইলিং করার পরে, ওই পাইলিংকে পিউরিং করার পরে, এরপরে যে মসজিদের গাঁথনি দেওয়া হয়েছে, টানা 8 তালা করতে পারবেন, টানা 8 তালা করতে পারবেন। আজকেই তো জায়গা হয় না। কিছুদিন আগে বাইরের থেকে কিছু মেহমান আসছিল, আমাদের অন্য গ্রামে আসছিল, তারা আমাদের মসজিদ দেখতে আসছিল। আইসা বলে, আপনারা কি বেকুব নাকি? আপনারা কি বেকুব? বলে, কেন? এত বড় মসজিদ করছেন কেন? মুসল্লি পাবেন কই? এত বড় মসজিদ করছেন কেন? গতকালকে একজন আমাকে ফোন দিছে, আপনার গিরি কোম্পানির নাম শুনছেন না? ওই যে এসি কোম্পানি, গিরি কোম্পানি, তার মালিক আমরা ফোন দিছে। তো উনি, আমরা একসাথে হজ করতাম, উনি আমাকে অনেক সাহায্য করছে হজে, এবং ওনার জন্য আল্লাহর অনেক মজেজা, অনেক কিছু আমি পেয়েছি। ওনাকে আমি ওই পর থেকে জামাই জামাই ডাকি। উনি আমাকে ফোন দিয়ে, আমি যখন মসজিদের বর্ণনা দিলাম, বলে, আপনারা ইন্ডিয়ার মানুষ, বর্ডারের মানুষ, আপনারা লোক পাবেন কেন নামাজ পড়তে? 100, 150, 200 লোক পাবেন, এর বেশি লোক পাবেন? বলে, আপনাকে দাওয়াত করে আমাদের মসজিদে যে কোনো এক শুক্রবারে, ইনশাআল্লাহ একটু ঠান্ডা পড়লে উনি আসবে। এমন হইতে পারে পুরো মসজিদের এসি ফ্রি পাইতে পারি আমরা। কথা বলছেন, এসির কি সিস্টেম? বলে, সব সিস্টেম করা আছে, শুধু লাগানো বাকি রাখছি, হাতে পয়সা নাই। আপনারা বিশ্বাস করবেন না, কোনো আর্কিটেক্টের মাথায় ঢুকবে না কীভাবে এগুলি করছি। এসি যাবে, তার পানির লাইন হতে হবে। সব মসজিদে দেখবেন বালতি লাগায় রাখে, বদনা লাগায় রাখে, একটা তার এমনি ফালায় রাখে। আপনাদের ভিতরে সব কনসিল করা আছে। যেখানে যেখানে এসি দরকার হবে সেখানে সেখানে এসির পানি বাইরে হওয়ার জন্য একটা পথ রাখতে হয়, সেই পথটা করে রাখা হয়েছে। যাক, এই বর্ণনা আমি আপনাদের দিব না, আমি খালি উপরের সৌন্দর্যের বর্ণনাই আপনাকে দিব। আমার মনের ভিতরে আল্লাহ যেই সৃষ্টিটা দিছিল, সেই সৃষ্টিটাই আপনাদের এখানে তুলে ধরলাম। যদি পছন্দ হয়, মনে মনে আল্লাহকে বলবেন যে, আল্লাহ, সুবহানাল্লাহ, তুমি আমাদেরকে একটা সুন্দর জিনিস দিছো। আমার মনের মধ্যে ধারণা ছিল যে আপনারা দেখবেন আর এখানে বসে আল্লাহর ঘরকে মনে করতে পারবেন। এক পলকে আপনার মনের ভিতরে যেন ওই উপলব্ধি আসে যে এটাও তো আল্লাহর ঘর, যে কোনো ঘরে আল্লাহর ঘর মসজিদ। এইখানে আসলে মনে হয় যে আমি একটু Mecca Medina feel feel পাচ্ছি। আমি প্রচুর ভিডিও পাইছি এরকম যে মক্কা মদিনা ফিল ফিল পাই। আমি যখন সভাপতি হই, তখন আমাদের শাহ আলম মেম্বার কয়, আপনি সভাপতি হয়েছেন, আপনি থাকতে থাকতে যদি মসজিদটা নতুন হইতো। এটা কিন্তু 12 বছর আগের কথা। অন্তরের ভিতরে অ্যাটম বোমার মতো ছ্যাক করে লাগেছিল। এটা সুযোগ পাইছি, কাজে লাগাই ফেলছে, সাথে সাথে কাজে লাগাই ফেলছে। একজনের একটা মনের বাসনা আমাকে বলছে, তাও কানে কানে, জোরে জোরে না। আমি প্রতিনিয়ত এই কথাটা মনে করি। কথাটা তো ভালো কথা, কথাটা তো হিংসাত্মক কথা না, উন্নয়নের কথা বলছে। কাজে আমি বলবো, আমরা সবাই উন্নয়নের জন্য চিন্তা করব। মসজিদ লাগাইতে লাগাইতে আমি যেমন ওই পথ আসবে, মসজিদ আসবে, মসজিদের <clears throat> আজকে সময় নেব, কারণ বারবার তো এই সুযোগ আসে না আমাদের। মসজিদের পিছন দিক দিয়ে আমরা রাস্তা করছি, মসজিদের পিছন দিকে রাস্তা করছি বাজারের পশ্চিম পূর্ব দিকে লোক আসার জন্য, লাইট লাগাইছি, পরের দিনে লাইটটা নিয়ে গেছে গা। কে নিছে কা নিছে আমরা জানি না। আমি এরকম দরজা, আমি বলছি হুজুরকে সব দরজা জানালা খুলে দিবা মসজিদের, দিয়া চোররা সব নিয়ে যাক। গোপীনাথপুরের লোক যদি হেডেম থাকে চোর আটকাবে, হেডেম না থাকলে আমরাও চোরের দলে যুক্ত হইয়া আমরাও রাত্রে চুরি করবো। চলো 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 দেখে আমরা রাত্রে চুরি করবো, কতটুকু চোখ ডাকাতে আমরা হইতে পারি দেখবো আমরা। কাজে এই সমস্ত বিষয় আপনারা নজর রাখবেন। আর আমার বিষয় যেটা হলো প্রতিহিংসা, পরস্ত্রী কাতরতা, অন্যের প্রতি হিংসা, এগুলি হওয়ার দরকার নাই। আপনি উপরে উঠতে পারবেন না, আল্লাহ আপনাকে উপরে উঠাবে না, পদে পদে আপনাকে বিনাশ করবে। আপনি টের পাবেন না, কিন্তু আপনি উপলব্ধি করতে পারবেন যে আমি ঠকতেছি, আমি ঠকতেছি, আমি ঠকতেছি। সবসময় মনের ভিতরে প্রগাঢ় ভাব রাখবেন এবং একটা পবিত্রতা রাখার চেষ্টা করবেন। মানুষের ভুল হয়, 19-20 মানুষ অনেক ভুল করে। যখনই বুঝবেন যে আপনার এটা ভুল হয়েছে, তখনই সুন্দর করে সেটাকে সংশোধন করবেন, ডাবল রহমত পাবেন। একটা হলো ভুল স্বীকার করার জন্য, আর একটা হলো সংশোধন হওয়ার জন্য। ডাবল মানুষ আল্লাহ মানুষকে রহমত দিবে। সেই জন্য আমাদের কোনাপাড়ার আমাদের একজন বিশিষ্ট ব্যক্তি, আমাদের বিশিষ্ট ইয়ের সর্দার, ঠিক আছে না, উনি বিগত হয়ে গেছেন। আমাদের কোনাপাড়ার সর্দার হচ্ছেন এই সাত্তার সর্দার। সাত্তার সর্দারের সুপুত্র। আমরা মসজিদ যখন শুরু করি তখন একটা প্রস্তাব রাখছে, জহির নাম, জহির, জহির আসো, হাত তুলো, হ্যাঁ। বলে এত বড় মসজিদ করছে, এত টাকা করতেছেন, কিসের বাজার কেন্দ্রীয় মসজিদ, এটা গোপীনাথপুর কেন্দ্রীয় মসজিদ। ওই মিটিংয়ে আমি এটা গ্রহণ করছিলাম প্রস্তাবটা, আর কোনোদিন প্রকাশ করি নাই। গতকালকে সাইনবোর্ডে এটা প্রকাশ করছি। আজকে সামনে দেখেন কি আছে লেখা, উপরে সাইনবোর্ডগুলো দেখেন, কি জহির হয়েছে, কোনাপাড়ার দাবি মিটছে? জহির তো জহির না, জহির তো কোনাপাড়া আগে, হ্যাঁ হয়েছে, মারহাবা। আমরা কেন কেন্দ্রীয় করলাম? যেহেতু এত বিশাল মসজিদ, আমাদের গ্রামে প্রায় 30টা মসজিদ আছে, ঠিক আছে। যখন কোনো বিশেষ অতিথি আসবে তখন তাকে আমরা একটা ভালো জায়গায় নিয়ে যাওয়ার চেষ্টা করব, যেখানে যেই আত্মীয় স্বজন আসুক না কেন, সবাই চেষ্টা করে এটা। আমাদের গ্রামে অন্যতম পুরান মসজিদ হচ্ছে আমাদের বড় মসজিদ বলে যেটা বলি, ঐতিহাসিক মসজিদ। ওইটা আজকে প্রায় 200-250 বছর ধরে বিদ্যমান, এখনও ভেঙে পড়ে নাই। ওইটাকে দেখে আমরা এটা করছি 300 বছরের হায়াত। এই মসজিদের হায়াত আমরা যেটা সায়েন্টিফিক ওয়েতে 300 বছরের হায়াত করছি, যে ওটা যদি চুন পাথর দিয়ে যদি থাকতে পারে 200 বছর, তাহলে আমরা তো রড দিয়ে কাজ করছি, আমরা তো আধুনিক প্রযুক্তিতে কাজ করছি, এটা মিনিমাম 300 বছর যাবে এবং অনায়াসে আপনারা আটতলা করতে পারবেন। ঠান্ডা গরম সব ব্যবস্থা ইনশাল্লাহ হবে। আমরা উজুখানার কাজ করতেছি। আমাদের উজুখানা যারা কিনছেন পুরান মসজিদ, ওনাদেরকে হস্তান্তর করার জন্যই আমরা তাড়াতাড়ি আজকে এখানে চলে আসছি। বিশেষ করে আমরা কিন্তু এটা উদ্বোধনের দিন না, আমরা নামাজ শুরু করলাম। আমাদের গ্রামের গর্ব, আমাদের গর্বের সন্তান, আমাদের সরকারের সচিব শ্রী সায়দা চৌধুরী, ওর সাথে পরামর্শ করে আমি এটা শুরু করলাম। একই সাথে এইটা যিনি উদ্বোধন করবেন কুমিল্লা নয়, সারা বাংলাদেশের বুজুর্গানের মুরব্বী আমাদের যিনি মৌলানা আব্দুর রাজ্জাক সাহেব, যিনি আমাদের মাটি কোপ দেওয়ার সময় উদ্বোধন করছিলেন, ইনশাল্লাহ ওনাকে আল্লাহ হায়াতের দারাজ করুক, ওনার হাত দিয়ে আমরা মসজিদ উদ্বোধন করব। মসজিদের অনেক আনুষঙ্গিক কাজ বাকি আছে, আর অনেক সৌন্দর্য বর্ধনের কাজ বাকি আছে, যেটা যত দিন যাবে আপনারা দেখে দেখে হয়তো মোহিত হবেন এবং মসজিদমুখী হবেন, মসজিদমুখী হবেন। সেই জন্য কিছু ফান্ডামেন্টাল কাজ করতে হয়, সে কাজটা আমরা করতেছি। স্কুলমুখী হওয়ার জন্য বাচ্চাদের রুমে বিভিন্ন রকম চিত্র দিয়ে রাখে না, ছবি দিয়ে রাখে, মাছের ছবি, ঘাসের ছবি, কবুতরের ছবি, খাবার ছবি দিয়ে রাখে। কেন? ওই বাচ্চারা যেন ওগুলি দেখে দেখে স্কুলে আসে। কাজে মসজিদকেও আমরা ওইভাবে বানাবো যে মসজিদের একটা আর্ট দেখবে, মসজিদের একটা কালাম দেখবে, পিছন দিকে দেখবেন আপনারা অনেকগুলি ইয়া দেওয়া, দোয়া দেওয়া আছে, বিশেষ করে সন্তানাদি, স্ত্রী, পুত্র, ঋণ গ্রস্ত ইত্যাদি হওয়ার জন্য। ওগুলো আমি চিন্তা ভাবনা করে করে লাগাই দিছি। হুজুরদেরকে জিজ্ঞাসা করতে হবে না, হুজুরদেরকে হাদিয়া দেওয়া লাগবে না, বিনা হাদিয়ায় আপনি ওখান থেকে আপনার মর্যাদা নিয়ে যেতে পারবেন ইনশাআল্লাহ। আপনাদেরকে অনেক বিরক্ত করছি, অনেক আর কথা ছিল, সমস্ত কথা সংক্ষিপ্ত করে খালি এতটুকুই বলবো, আমাকে আপনারা ক্ষমা করে দিবেন। আমি মসজিদ ছোট করে ফেলছি, আরও বড় করা উচিত ছিল, যাতে করে ভবিষ্যতে এই উপস্থিতিকে জায়গা দিতে পারি, আগামী এক মাসের ভিতরে আমাদের দোতলাটা শেষ করতে পারি, তাহলে মোটামুটি হবে। যা দেখতেছি দোতলাও 1-2 বছর পরে আর হবে না, তিনতলা লাগবে। তবে আমরা সব কিছু করে যাব মসজিদের সৌন্দর্য বর্ধনের জন্য। তামাম এলাকাটাকে আমরা সুন্দর করতেছি। ওই যে স্কুলের বিল্ডিং, ওটাকে আমরা সুন্দর করছি, পাশে ওয়ালটন আছে, ওইটাকেও সুন্দর করব। এই এলাকাটাকে একটা সুন্দর এলাকা করব। আমরা সকল গ্রামকে নিয়ে চলতে ভালোবাসি, তবে আগে তো নিজের জান বাঁচাইতে হবে নাকি? ইয়া নফসি। তো আমার গ্রামটা ঠিক করতে না পারলে কি অন্য চিন্তা করতে পারবো আমরা? কাজে রাস্তাঘাটে যত ময়লা পড়ে, আবর্জনা পড়ে, ড্রেনগুলি ময়লায় বন্ধ হয়ে থাকে, ভাঙাচোরা, সব মেরামত করে আমরা একটা সুন্দর মডেল গোপীনাথপুর গ্রাম করতে চাই। শুধু মডেল মসজিদ না, মডেল গ্রাম করতে চাই, যেই গ্রামে সকলে ভদ্রলোক হবে, A to Z। ভদ্রলোক মানে আমরা ঝগড়া করবো না, হিংসা করবো না, পয়সা দিয়ে ভদ্রলোক না, হিংসা হানাহানি করবো না, আমরা আল্লাহর রাস্তায় কাজ করার চেষ্টা করব। অন্য ধর্মের লোকরা অন্যভাবে কাজ করবে, সকলকে আমরা সহযোগিতা করব এবং একটা ভ্রাতৃত্ব বন্ধনে আবদ্ধ করব। ইসলামের বড় উদ্দেশ্য হচ্ছে ভ্রাতৃত্ব। ভ্রাতৃত্ব হলো সবচেয়ে বড় জিনিস। যদি ভাই ভাই প্রেম না থাকে, ওই সংসারে শান্তি থাকে না। মুসলমান হলো একজন মুসলমান আরেকজন মুসলমানের ভাই, বাসায় হলো এক পিতার সন্তান ভাই। আর যখন আপনি সমাজে আসবেন তখন সবাই আমরা ভাই ভাই। আসুন না, আমাদের বুকটা বুকের সাথে লাগাইয়া আমরা গ্রামটাকে জাগ্রত করে তুলি। সকল অন্যায় অবিচারের বিরুদ্ধে প্রতিহত করতেই হবে। আপনি যা করতেছেন সঠিক পথে থেকে করতে পারেন, কেন আপনি আপনাকে খারাপটার দিকে আপনি যাবেন? আপনি ভালো থেকেই তো আপনার কাজটা করতে পারতেছেন। আমাদের সকলের সহযোগিতা সেখানে বর্তাবে। আমাকে আপনারা ক্ষমা করছেন? আমারে ক্ষমা করছেন কি না? আগামীতে যাতে আপনাদের এই ক্ষমার উত্তর দিতে পারি সেই ব্যবস্থা করে আবার একবার আল্লাহকে ডেকে আমরা বিদায় নিতে চাই। নারায়ে তাকবীর। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ।